Good morning guys, welcome back to another new vlog. It's time to chickpea and eggs. Finally চলে এসেছি ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে। ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের এই গ্রুপের আজকের নেট সেশন হবে, মানে স্কিল ট্রেনিং। ইতিমধ্যে আমাদের রবিন ভাই, ঠিক আছে, আবু হুরায়রা নামে খ্যাত, সে নিজ হাতে একটা নেট নিয়ে আসছে। মানে আজকে ব্যাটিং করার মানে কি টার্গেট যে না আজকে আমি নেটটা নিয়ে আসি, নেটটা নিয়ে এসে ব্যাটিং করবো। তো যাই হোক, আজকের ব্লগে আপনাদের সাথে আমাদের স্কিল ট্রেনিংটা শেয়ার করবো, আর সাথে একাডেমিক প্র্যাকটিসটা তো থাকবেই। চলেন তাহলে শুরু করা যাক আজকের ব্লগ। কি আর বলবো বাইক না, তোমরা থাকতে নেটটা আমার টানান লাগে, এই দুঃখ এই কষ্ট আর কই রাখবো।
হ্যাঁ মামা।
বুঝলাম না, ওয়ার্ম আপ সেশন করলাম নাকি a little bit fitness session. So tired.
Dishu Shah.
Shot.
আপনাদের সাথে ক্রিকেট একাডেমি অফ Mymensingh এর প্র্যাকটিস সেশনটাকে শেয়ার করব। এই পাশে নেটে থ্রোয়ারে ব্যাটিং চলছে, সাকিন, তারপরে হচ্ছে আসিফ আর বড় ভাই সাগর। সাগর ভাই হচ্ছে সেন্ট্রাল জোনের ওপেনার ব্যাটসম্যান হওয়ার চেষ্টা আছে, যদিও হলে হতেও পারে স্লগের ব্যাটসম্যান। ও, আর এই পাশে চলছে নেট সেশন, বলার আছে আতিক ভাই, তারপরে সুমিত ভাই। আতিক ভাই একটা হাই দিয়ে দেন। তারপরে সুমিত, তারপরে শান্ত, তারপরে ডান্সার বয় ব্যাট করছে কৃষ্ণা এদিকে, আর অ্যানাদার ডান্সার শাহরিয়ার ভাই, রাকিব ভাই, নাচানাচির ওস্তাদ। এদিকে কৃষ্ণা আছে, গতকালকে সে অনেক ফুর্তি করেছে, আজকে ব্যাটিং করার চেষ্টা করছে। এদিকে গুরু আছে, গুরু ব্যাটিং করতেছে। আর শাহরিয়ার ভাই কিছুক্ষণ আগে একটা মাইর খেলো। 50-50 চান্স বলতে কি নতুন বলে একটা চান্স হয়ে যেতে পারে গা। হ্যাঁ হ্যাঁ, বল তো আর অতটা পুরান হয় না। যাই হোক, এদিকে পেস বলার আজকে সুদা কথা ব্যাট ভেঙে ফেলতেছে, ইয়র্কার, শর্ট বল, ব্যাটসম্যানকে মানে খেয়ে ফেলার একটা চেষ্টা আছে। যদিও আমার উপরে অনেকবার আক্রমণ হয়েছে, আমি যতটুকু পেরেছি সেফ রাখার। এখন যাচ্ছে হচ্ছে আতিকুল্লাহ ভাই। আতিকুল্লাহ ভাই, কি অবস্থা আজকের ওয়েদারটা কেমন?
আছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক ভালো,
কেমন লাগছে আজকে প্র্যাকটিস করে?
অনেক বেশি ভালো লাগতেছে, কারণ দীর্ঘদিন পর আমরা নেট করতে পারতেছি বৃষ্টির পর।
আচ্ছা, ও লাভলি ব্যাটিং, লাভলি। আজকে যে পাক্কাতে নেট সেশন হচ্ছে সেই পাক্কাটা অ্যাকচুয়ালি পেস বোলারদের জন্য আদর্শ না, স্পিনারদের জন্য খুবই আদর্শ। স্পিনাররা বল টার্ন পায় বেশি এবং বলটা গ্রিপ করে, বল আটকে আসে। পেস বোলার আতিক ভাই। এদিকে সৌরভ, সৌরভ তো ব্যাটসম্যানকে বারবার আক্রমণ করতেছে, ইয়র্কার, তারপরে শর্ট বল, ভালো বল করছে সৌরভ। এদিকে বলার আতিকুল্লাহ ভাই ব্যাটসম্যানকে খেয়েই ফেলে কিনা আল্লাহই জানে। আতিকুল্লাহ ভাই, ও গুড শট। আপনাদেরকে আরেকটি সেশন দেখানোর চেষ্টা করব। মাটিতে আরেকটা সেশন চলছে, আরেকটা গ্রুপ ব্যাটিং করতেছে, বিশেষ করে ক্রিকেট একাডেমি অফ Mymensingh এর বি গ্রুপ। এই হচ্ছে বি গ্রুপের ব্যাটিং সেশন মাটিতে। উইকেট কিপার সাদি ভাই, তারপরে ব্যাটসম্যান আবির, আমার প্যাড পড়েছে যার কারণে সে আজকে দুর্দান্ত ব্যাটিং করবে না। প্রথম বলে stumping. Wow Abir, wow wow Abir.
দারুণ। আসলে এই দুই তিনজন ফিল্ডিং করে মাটিতে ব্যাটিং করা অনেক কঠিন, কেননা বল বারবার বাইরে চলে যায়। আর এদিকে এলাকার জামাই ব্যাটিং করতেছে, আমি প্রথমে দেখতেই পাইনি যে এলাকার জামাই ব্যাটিং করতেছে। Wow, fantastic! এলাকার জামাই যখন ব্যাটিং করে পুরো এলাকা চেয়ে থাকে তার দিকে। এদিকে Risan, left arm spinner, Cricket Academy of Mymensingh এর another left arm spinner Risan খুব ভালো ব্যাটিংও করে লেফট আর্মের পাশাপাশি। দেখা যাক কি বল করে রিসান, ব্যাটসম্যান এলাকার জামাই। ও আবির, কেমন লাগছে ব্যাটিং করতে পারে?
ব্যাটিং ভালোই লাগতেছে, ঘাসে ব্যাটিং করলে আপনি মনে করেন অনেক কাজ হয়।
ভালো লাগতেছে তাই? আচ্ছা আচ্ছা, কে বলার কে? ও মাই গড, বলার এবার আমার ভাইগনা। ভাইগনা বরাবরই খুবই ভালো একটা ছেলে, ভালো বল করে থাকে। ভাইগনা অনেক দূর থেকে আসে, ঈশ্বরগঞ্জ উপজেলা থেকে ক্রিকেট একাডেমি অফ Mymensingh আসে প্র্যাকটিস করতে। চলেন দেখাই। ও একটি রান। ও এলাকার জামাইকে আপনাদেরকে ক্যামেরায় নিয়ে আসতেছি। এলাকার জামাই, কেমন লাগছে ব্যাটিং করতে?
শুরু করলাম মাত্র।
ও মাত্র শুরু করেছেন। এলাকার জামাই আপনারও, হ্যালো এলাকার জামাই, হ্যালো এলাকার জামাই, হ্যালো এলাকার জামাই, প্লিজ আমাকে একটু সময় দিবেন।
আগে ডিফেন্সিভ বল দেখে যাও।
আপনাকেও ব্যাটিং করতে হয়?
লেফট আর্ম স্পিনার, ব্যাটিং করতে হবে।
ও আচ্ছা আচ্ছা। এই হচ্ছে ক্রিকেট একাডেমি অফ Mymensingh এর প্র্যাকটিস সেশন। সবকিছু দেখিয়ে ফেলেছি, আর দেখানোর কোনো কিছু নাই। আমার জাহান ভাইয়ের বিষয়টা ভালো লাগছে। কাম শেষ। আজকের ব্লগ নিয়ে যদি ছোট্ট করে রিক্যাপ করি, আজকে একাডেমিতে আমাদের স্কিল ট্রেনিং ছিল, আর সেই সাথে ছিল প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। তারপরে আমরা স্কিল সেশন করেছি। আর একটা গ্রুপের ছিল ফিল্ডিং সেশন, কিন্তু ফিল্ডিং হয়নি, তারা মাটিতে ব্যাটিং করেছে। আজকে আমি নেট সেশন করেছি, আলহামদুলিল্লাহ overall a little bit good.
বাট একদম পারফেক্ট না, পারফেক্ট করার চেষ্টা করতেছি। তারপরে একাডেমিক প্র্যাকটিস সেশনটাও দেখানোর চেষ্টা করেছি, আপনারা ইতিমধ্যে দেখে ফেলেছেন হয়তোবা। দারুণ একাডেমিক প্র্যাকটিস সেশন হচ্ছে, যেখানে আরিফুর রহমান রবিন স্যার আছে সেখানে দারুণ প্র্যাকটিস না হয়ে কোনো উপায় নাই। তো যাই হোক, এই ছিল আজকের blog. I hope you enjoy this video. Hit likes, do subscribe my YouTube channel. Thank you so much again. By the way, আপনাদের সাথে কিন্তু প্রতিদিন রাত 8টা বাজে আমার ডেইলি ব্লগ নিয়ে হাজির হচ্ছি Dishu Shah ইউটিউব চ্যানেলে। আপনি দেখছেন তো? আর আপনি আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তো? যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনার একটা সাবস্ক্রাইবই আমার অনেক বড় অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে এগেইন। আল্লাহ হাফেজ।